হ্যালো ছোট্ট সোনামণিরা, এসো বাংলা স্বরবর্ণ শিখি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। এমন সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।